দৈনিক খবর কাগজ আমাকে প্রথম থেকেই আকৃষ্ট করেছে জনস্বাস্থ্য বিষয়ে লেখালেখির জন্যে। আমাকে প্রায় লিখতে হয়। দৈনিক খবরের কাগজকে ধন্যবাদ যে এখানে নিয়মিত লেখালেখির মাধ্যমে আমি জনস্বাস্থ্য বিষয়ে আরও সহজভাবে কীভাবে মানুষের কাছে লেখা যায় সোজা ভাষায়, সেটি আমি আরও দিন দিন রপ্ত করছি। আমরা হয়তো বৈজ্ঞানিক লেখা ইংরেজি ভাষায় লিখতে অভ্যস্ত বা বৈজ্ঞানিক লেখার একটা ছাঁচ আছে, কিন্তু খবরের কাগজের সম্পাদকীয় বিভাগে যারা আছেন তারা তাদের সহযোগিতায়, তাদের পরামর্শে আমি আরও সহজভাবে লিখতে পেরেছি। তৃতীয় বর্ষে পদার্পণ করেছে দৈনিক খবরের কাগজ। আমি আশা করি শুধু জনস্বাস্থ্যই নয়, আমাদের দেশের সমাজ, রাজনীতি, সংস্কৃতি, ইতিহাস সব বিষয়ে খবরের কাগজ যেভাবে এক ঝাঁক নবীন এবং প্রবীণ লেখকের সমাহার ঘটিয়েছে এবং তাদের খবর পরিবেশনার যে আধুনিক ঢং, সেটা আরও বিকশিত হবে। এবং বিশেষ করে আমি যে জনস্বাস্থ্য বিষয়ে কাজ করছি, সেই জনস্বাস্থ্যের বিষয়ে যারা জানতে চান তারা এই খবরের কাগজ থেকে আরও বেশি সমৃদ্ধ হবেন, এই আশা করছি। সবাইকে শুভেচ্ছা।